আজকে একটা উদ্বেগের খবর দিতে এলাম আপনাদের কাছে। তার কারণ উদ্বেগ বলছি এ কারণেই, কারণ শুধু শো নয়, হাজার নয়, লাখ লাখ মানুষের জীবন বিপন্ন হতে পারে। আপনাদের ওই তারিখটা মনে আছে? চৌঠা অক্টোবর। চৌঠা অক্টোবর সেদিন যেদিন লোনাক হ্রদ ভেঙে গিয়েছিল Sikkim এ, আর তার জেরে কি হয়েছিল? Sikkim এ সেই হ্রদ ভেঙে গিয়ে প্লাবন এসেছিল তিস্তা নদীতে। হ্যাঁ, তিস্তা নদী, যে নদী উত্তরবঙ্গের একটা বিশাল এলাকা জুড়ে বয়ে চলেছে, আর সেই তিস্তা নদীতে বসবাস করছে তিস্তা নদীর পাশে, এবং তাকে ভিত্তি করে বহু মানুষের রোজগার চলছে। আর সেই তিস্তা নদী এবার ভয় দেখাচ্ছে। তিস্তা নদী ভয় দেখাচ্ছে এ কারণেই আপনাদেরকে বলছি, তার কারণ তিস্তা নদী এবার বলে দিয়েছে যে যে আবার তার পথ পরিবর্তন করবে। আর বলে দেয়নি, করছে। কথা আমরা বলছি না, কথা বলছে উপগ্রহ চিত্র। আর সেই তিস্তা নদী এবার রীতিমতো নিজের যে ফ্লোয়িং যে কোর্স রয়েছে সেই কোর্স থেকে সরে গিয়ে অন্যদিকে বাঁক নিচ্ছে, এমনটা উঠে এসেছে সেই চিত্রে। আর তার সঙ্গে সঙ্গে কেন্দ্রের যে নদী বিভাগ রয়েছে তাদের কাছে এবং একই সঙ্গে অন্যান্য যে জিওলজিক্যাল যে বিষয়গুলি দেখা হয় সরকারের তরফে, সেখানেও যে রিপোর্ট আছে সেই রিপোর্টও বলছে যে না, ভয় আছে, এবার ভয় পেতে হবে। আমরা জানি যে আমরা এমন কিছু কাজ করি প্রত্যেক দিন, কখনো কখনো প্রকৃতিকে নষ্ট করা, কখনো প্রকৃতির ওপরে বিভৎস প্রেশার ক্রিয়েট করা, আমরা অনেক কিছু করি এবং তার জন্য প্রকৃতিও উল্টে আমাদেরকে কিন্তু শাস্তির মুখে ফেলে। আর সেই শাস্তি বোধহয় আবার একবার আমাদেরকে পেতে হবে। আর সে যে বললাম চৌঠা অক্টোবর, সেই চৌঠা অক্টোবর যে প্লাবন এসেছিল তাতে অষ্টআশি হাজার মানুষের জীবন বিপন্ন হয়েছিল, প্রভাবিত হয়েছিল। বহু মানুষ মৃত্যুবরণ করেছিলেন আর বহু মানুষ নিখোঁজ হয়ে গিয়েছিলেন। দেখা যাবে হয়তো ঘাটলে যে তাদের মধ্যে বহু মানুষ এখনো নিখোঁজ রয়েছেন। আমরা জানি না যে অ্যাকচুয়ালি কতজন মানুষ নিজের বাড়িতে ফিরতে পেরেছেন। বাড়ি ফিরতে পেরেছেন কি বলছেন, বাড়ি আছেই তো কি, সেটা নিয়েই তো প্রশ্ন। বাড়ি হয়তো আর নেই, কারণ এবার এই যে তিস্তা নদী নিজের গতি পরিবর্তন করছে বা পথ পরিবর্তন করছে, সেখানে কিন্তু বহু মানুষের বসবাস করার যে জায়গা, সেই জায়গা গিলে খেয়ে ফেলতে পারে এই নদী। আবার একই সঙ্গে বহু মানুষ আমরা জানি যে Sikkim যাতায়াত করেন এবং ব্যবসার কাজে হোক বা পর্যটন ক্ষেত্রে হোক, একটা বিপুল সংখ্যক মানুষ প্রত্যেক বছর প্রত্যেক মাসে বলা যেতে পারে Sikkim এ বেড়াতে যান ভারতের বিভিন্ন জায়গা থেকে। আর এই পশ্চিমবঙ্গ হয়েই Sikkim এ তাদেরকে ঢুকতে হয়। আর এই তিস্তা নদী যদি নিজের গতিপথ পরিবর্তন করে ফেলে, আর যদি এই যে জাতীয় সড়ক রয়েছে সেই জাতীয় সড়ককেই যদি ভেঙে গিলে খেয়ে ফেলে, তাহলে বুঝতেই পাচ্ছেন এর ফলটা কতটা মারাত্মক হতে পারে। Sikkim এর সঙ্গে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ, তার সঙ্গে বাকি দেশের অন্যান্য জায়গার সঙ্গে যোগাযোগ রাস্তা দিয়ে যদি আমরা যাই সড়ক পথে, একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে। ফলে আমাদের সতর্ক হতে হবে এবার।
শিলিগুড়িতে প্রভাব পড়েছিল, সেই চৌঠা অক্টোবরের কথা বলছি। আর এই শিলিগুড়িতে যখন এই প্লাবনের জল যখন এসেছিল সেই তিস্তা নদী ধরে, আর সেই জলের জেরে যে বহু মানুষ ঘরছাড়া হয়েছিলেন, তার একটা বিপুল সংখ্যক মানুষ কিন্তু এই শিলিগুড়িতে এসে আশ্রয় নিয়েছিল। আর এখানেই শেষ নয়, তার সঙ্গে জলও বেড়ে গিয়েছিল শিলিগুড়ির বিভিন্ন অংশে। আমরা জানি যে কখনো থালা, কখনো বাসন, কখনো সামান্য হয়তো একটা ট্রাঙ্ক, মানুষের সমস্তটুকু সঞ্চয় তার মধ্যে আছে, সেটাও ভেসে এসেছিল। বোঝাই যাচ্ছে যে মানুষ এক মুহূর্তে, সেই ভোর রাতে ঘটনাটি ঘটেছিল এবং এক মুহূর্তে মানুষ সর্বহারা হয়ে পড়েছিল। তাই সেই দিকে আমাদের অবশ্যই নজর রাখতে হবে যেন এরকম ধরনের ঘটনা আর না ঘটে, কারণ এরকম ধরনের বিপদ আপদ আমরা কেউই চাই না। কিন্তু এর থেকে বাঁচার কি উপায় রয়েছে? সেই বাঁচার উপায় ঠিক কিভাবে অবলম্বন করতে হবে তার উত্তর এখনো পর্যন্ত আমাদের হাতে পুরোপুরি আসেনি। তবে হ্যাঁ, অবশ্যই যদি বলেন যে চিন্তার বিষয় আছে কি, হ্যাঁ বলবো আমরা যে হ্যাঁ চিন্তার বিষয় রয়েছে। কারণ উপগ্রহ চিত্র বলছে, আবারও বলছি আপনাদের, যে নদী কিন্তু নিজের গতিপথ পরিবর্তন করছে, আর সেই গতি পরিবর্তন যে কোন দিকে গিয়ে আছড়ে পড়বে বা কাকে গিলে খাবে সেই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত বিজ্ঞানীরাও উত্তরহীন। তাই সতর্ক হওয়ার সময় এসেছে। অন্যান্য খবরাখবর রয়েছে আপনাদের জন্য, আপনাদের চোখ থাক ক্যালকাটা টিভির পর্দায়।